সম্মানিত ভাইয়ের আমার, একান্ত আপনজনের আমার, এই বাংলার জমিনে প্রচন্ড রকমের ষড়যন্ত্র শুরু হয়েছে। ইসকন নামের সন্ত্রাসী সংগঠন এই বাংলার জমিনের মুসলমানদের অতীত ঐতিহ্যকে নষ্ট করার জন্য পায় তারা চালাচ্ছে। তারা আমাদের প্রিয় ভাই অ্যাডভোকেট সাইফুল ভাই ওরফে আলিফ, তাকে গতকাল জবাই করেছে। আমার ভাইটি শহীদ হয়েছেন। আমি মাহফিল আসতে সময় তার ভিডিও দেখলাম, ফেসবুকে ভিডিও ছাড়া হয়েছে। চট্টগ্রামের অ্যাডভোকেট সাইফুল ইসলাম, সাইফুল ইসলাম আলিফ, উনি এমন একজন অ্যাডভোকেট ছিলেন যারা নও মুসলিম হতেন, যারা হিন্দু থেকে ইসলাম গ্রহণ করতেন, তাদের পক্ষে তিনি সবসময় লড়তেন। সুবহানাল্লাহ। ইসকনের সদস্যরা, সন্ত্রাসী বাহিনী তাকে গতকাল মেন রোড থেকে টেনে হিসড়ে একটা টাওয়ারের পিছনে নিয়ে গিয়ে ছয় সাতজন মিলে তাকে জবাই করে মেরে ফেলে। ভাইটিকে একটা সিএনজিতে তুলে, ভিডিওটা দেখলাম আমি, সিএনজিতে তুলে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। ভাইটি রক্তাক্ত অবস্থায় তিনি ডাকতেছেন, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। ভিডিওটা দেখে হৃদয়ে কাঁপুনি তৈরি হয়ে গেল। নিঃসন্দেহে ভাইটি শাহাদাত বরণ করেছেন। আল্লাহ তাআলা তার এই মৃত্যুকে সর্বোচ্চ শাহাদাতের মর্যাদা দান করুন বলো। কারণ যারা আল্লাহর পথে দ্বীনের জন্য, কোরআনের জন্য, ইসলামের জন্য, ন্যায়ের জন্য, সত্যের জন্য যারা জীবন দেয়, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের ঘোষণা, আল্লাহ তাআলার বক্তব্য, আল্লাহ তাদেরকে শহীদ হিসেবে ঘোষণা করেছেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। সুতরাং আমাদেরকে সচেতন হতে হবে, সোচ্চার থাকতে হবে। অনেক আলামত তৈরি হয়ে গিয়েছে, ইমাম মাহাদির আত্মপ্রকাশ ঘটে যেতে পারে যে কোনো মুহূর্তে। আর এই সময় যদি আপনি আমি বেঈমান হয়ে থাকি, আপনি আমি যদি নিজেদেরকে এখনো সংশোধন করে রাখতে না পারি, হুট করে ইমাম মাহাদির আত্মপ্রকাশ ঘটবে, কিন্তু আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন তার কাছে যাওয়ার তৌফিক দিবেন না, কারণ আপনি ইমানদারি হতে পারেন না। শুধু ইসলাম ইসলাম করে বাবার পরিচয় দিয়ে মুসলমানের দাবি করে তো ইমানদার হওয়া যায় না প্রিয় ভাইয়েরা। নিজেদের আমলের মাধ্যমে, চরিত্রের মাধ্যমে ইমানদার হতে হবে, ঠিক কিনা বলেন?